Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 14 August. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘের সভ্য খ্রীষ্টশহীদ মাক্সিমিলিয়ান কোলবের স্মরণ দিবস পালন করছে। মাক্সিমিলিয়ান কোলবের জন্ম পোল্যান্ড দেশে 1894 সালে। তার শহীদ মৃত্যু হয় 14 August 1941 সালে। তিনি 16 বছর বয়সে ফ্রান্সিস্কান সন্ন্যাস সংঘে যোগদান করেন এবং 24 বছর বয়সে রোমে যাজকাভিষেক লাভ করেন। নির্মল হৃদয়া মারিয়ার প্রতি তার গভীর ভক্তি ছিল। তিনি নির্মলা মারিয়ার ভক্তি সংস্থা স্থাপন করেন এবং প্রথমে পোল্যান্ডে, তারপর জাপানে। তিনি মুদ্রণ ও বেতার মাধ্যমের সাহায্যে নির্মলা মারিয়ার প্রতি ভক্তি সাধনা প্রসার করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতে যখন জার্মান নাৎসীয়রা পোল্যান্ডে হানা দেয়, তারা তখন ক্যাথলিক যাজকদের গ্রেপ্তার করে বন্দি শিবিরে আটক করে রাখে। সেইভাবে ফাদার মাক্সিমিলিয়ানকে রাজনৈতিক বন্দি শিবিরে পাঠিয়ে কঠোর সশ্রম কারাদণ্ড দেয়া হলো। একদিন বিশেষ শাস্তির মতো 10 জন বন্দীকে মৃত্যুদণ্ড দেয়া হয়। তাদের মধ্যে স্ত্রী সন্তান আছে এমন একজন বন্দী ছিল। ফাদার মাক্সিমিলিয়ান তার পরিবর্তে সেই মৃত্যুদণ্ড গ্রহণ করতে এগিয়ে এলেন। তাই তাকে আমরণ অনশনের দণ্ড দেয়া হলো। প্রতিবেশীকে ভালোবাসার জন্যে তিনি প্রাণ বিসর্জন দিয়েছে। এসো আমরা প্রার্থনা করি। হে প্রেম স্বরূপ পরমেশ্বর, তুমি খ্রীষ্টশহীদ মাক্সিমিলিয়ান কোলবের অন্তরে নির্মলা কুমারী মারিয়ার প্রতি উজ্জ্বল ভক্তি জাগিয়ে তুলেছিলে। তুমি তাকে ভাই মানুষের প্রতি এমন আত্মত্যাগী ভালোবাসায় উদ্বুদ্ধ করেছিলে, যার ফলে তিনি সহবন্দীদের জন্যে প্রাণ বিসর্জন দিতে দ্বিধা করেননি। হে মঙ্গলময়, আমাদের মঙ্গলের জন্যে তিনি তোমার চরণে যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো।
তোমার পুত্র যিশু যেমন ভাবে মৃত্যুবরণ করা পর্যন্তই মানুষের সেবা করে গেছেন, আমরাও যেন তেমনি ভাবে প্রতিবেশী মানুষের আপ্রাণ সেবা করে তোমার অসীম প্রেমের মহিমা প্রকাশ করতে পারি। আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।